Hi everyone, good afternoon, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে অনেক দিন পর একটি ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি 12টার পর ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করলাম। হঠাৎ কেনই বা ডেলি ব্লগ করতে গেলাম আর 12টার পর থেকে ঠাকুরঘর থেকে কেন শুরু করলাম পুরোটাই তোমাদের বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার রোজ daily vlog দেখো তারা কিন্তু কখনোই আমার ঠাকুর ঘরে গোপালকে দেখোনি। আজকে আমি গোপালকে ভোগ নিবেদন করব, তারই আয়োজন। এখানে দেখো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি ভোগ রান্না করছি। হঠাৎ করে মনে হলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। গোপালকে কিন্তু আমার ঠাকুর ঘরে স্থাপিত করা হয়নি, আর এই গোপাল ঠাকুর কিন্তু আমাদের বাড়িতে ঘুরতে এসছে কয়েকদিনের জন্য। কাদের বাড়ি থেকে এসছে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কিছু কিছু ভোগ রান্না হয়ে গেছে, পেপার দিয়ে ঢেকে রেখেছি, আর কিছুটা বাকি আছে সেটাই করছি। সকালে গোপালের পুজোটা করে তারপর দুপুরে যে ভোগ নিবেদন হবে তারই আয়োজন করছি। মোটামুটি ভোগ রান্না কমপ্লিটের দিকেই। গোপালের একটা পছন্দের খাবার মালপোয়া, সেটাই করছি। আর এদিকে পনির বসিয়েছি। 10-12 দিন যাবৎ গোপাল আমাদের বাড়িতেই আছে, তো একদিনও ভোগ দেওয়া হয়নি। আজকে গোপাল চলে যাবে, সেই জন্যই ভাবলাম অন্নভোগ না খাইয়ে গোপালকে কি করে পাঠাবো, তারই একটু ছোট্ট আয়োজন। বন্ধুরা, আমি ছোট থেকেই অনেক পুজো করেছি, তো গোপাল ঠাকুরের পুজো কোনোদিনও এইভাবে করিনি। মন থেকে যা যা করতে ইচ্ছে করছে গোপালের জন্য সেটাই আমি রেডি করছি। সমস্ত কিছু আমার ইচ্ছে হলেই তো হবে না, গোপাল যা যা চাইবে সেইভাবেই আমাকে চলতে হবে। কিন্তু নিমিত্ত মাত্র, সেই জন্যই গোপালের যা ইচ্ছে তাই হবে। বন্ধুরা, অন্নভোগ গোপালকে নিবেদন করা হয়ে গেছে। যখন নিবেদন করছিলাম গোপা বৌদি বলছিল ভিডিও না করতে, সেই জন্যই করিনি। ভোগ নিবেদন করার পর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পুজোটা করে নিয়েছি বন্ধুরা, এবার সবাইকে প্রসাদ দিয়ে তারপর গোপাল চলে যাবে আমাদের বাড়ি থেকে। এতদিন আমাদের বাড়িতে ছিল প্রায় 15 দিনের মতো। গোপাল বাড়িতে থাকলে একটু অন্যরকম অনুভূতি হয়, খুব ভালো লাগতো। আজকে গোপাল চলে যাবে সেই জন্যই মনটা খুবই খারাপ, কারণ এতদিন গোপাল আমার কাছে ছিল, গোপালকে নিয়ে বেশ ভালোই টাইম কেটেছে।
আজকে গোপালকে ভোগ দিয়েছিলাম 5 রকমের ভাজা, ভেজ ডাল, পনির, একটা সব কিছু দিয়ে নিরামিষ সবজি, চাটনি, পায়েস আর মালপোয়া। ইচ্ছে ছিল আরও অনেক কিছু গোপালকে রান্না করে ভোগ নিবেদন করি, কিন্তু সময় করে উঠতে পারিনি, একা হাতে সব কিছু করতে হয়েছে। আর গোপাল যতটুকু চেয়েছে ততটুকুই রেডি করতে পেরেছি। এবারে বন্ধুরা গোপালের যে প্রসাদটা আছে সেটা সব কিছু দিয়ে মেখে তারপর সবাইকে দিতে বলল, তো সেটাই করছি। প্রসাদ খাওয়ার পর গোপালকে রেডি করিয়ে দেব, গোপাল চলে যাবে। গোপালের প্রসাদটা আর নিচের ঘরে ডাইনিং টেবিলে নিয়ে যায়নি, কেন কি না সেখানে অনেক রকমের রান্নাবাড়ি ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, সেই জন্য ঠাকুরঘর থেকে সবাইকে বিতরণ করে দিয়ে বাদবাকি খাবারগুলো সমস্ত কিছু নিচে নিয়ে এসেছিলাম। বন্ধুরা সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। এবার ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার গোপা বৌদি আসবে গোপাল ঠাকুর নিতে। তোমাদেরকে তো বলাই হয়নি, এটা হলো গোপা বৌদির গোপাল ঠাকুর। গোপা বৌদির বাড়িতে একটু প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হলো তাদের যে আত্মীয় আছে তাদের বেবি হয়েছে, সেই জন্য ওষুধ পড়ে গেছে আর গোপালকে খেতে দিতে পারবে না। আর গোপালকে তো না খাইয়ে রাখা যায় না, সেই জন্যই আমার বাড়িতে নিয়ে আসতে বলেছিল। আর আমিও গোপাল ঠাকুরকে কোনো কিছু চিন্তা না করে নিয়ে এসেছিলাম। তো 15 দিন যাবৎ খুব ভালো লেগেছে গোপালকে সেবা করে। তো গোপাল যদি চায় তবে আবার আসবে আমাদের বাড়িতে। বৌদি এখন আমাদের ঘরেই নিচে প্রসাদ খাচ্ছে, প্রসাদটা খেয়েই গোপালকে নিয়ে যাবে। এই মুহূর্তেই আমি তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যার পরেই তো গোপালকে নেওয়া যাবে না। সন্ধেবেলা এক বাড়ি থেকে আরেক বাড়ি ঠাকুর নিয়ে যাওয়া যায় না, সেটাই বললো গোপা বৌদি। এই তো চলেও এসছে গোপা বৌদি, দেখো এবার গোপু সোনাকে নিয়ে যাবে। আর মনটা কিন্তু আমার ভীষণ খারাপ, আমার মেয়েরও মন ভীষণ খারাপ, কেন কি না gopu bhai gopu bhai এতদিন খুব ব্যস্ত ছিল, তার মধ্যে ওর এক্সাম চলছিল, বেশি একটা টাইমও দিতে পারেনি, তবুও নিজে কয়েকদিন পুজোও করেছে, তো সেই জন্য ওরও একটু মনটা খারাপ। তো মেয়েকে আমরা সবাই বোঝালাম এত মন খারাপের কিছু নেই, গোপুসোনা আবার আসবে, যদি আমাদের সেবা ভালো লাগে তাহলে গোপুসোনা নিশ্চয়ই আমাদের বাড়িতে আবার আসবে। গোপুসোনার ইচ্ছে ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারি না। গোপুসোনা আমাদের যেভাবেই রাস্তা দেখায়, পথ দেখায়, সেভাবেই কিন্তু আমরা চলি। তো গোপুসোনা যদি আবার ইচ্ছে হয় নিশ্চয়ই আমার বাড়িতে আবার আসবে। আমার মেয়ে নিয়ে এসেছিলো গোপা বৌদির বাড়ি থেকে গোপুসোনাকে, সেই জন্যই ওর মনটা আরও বেশি করে খারাপ। আমরা চলে এসেছি একদম গোপুসোনাকে নিয়ে গোপা বৌদির বাড়িতে। এবার গোপুসোনা তার নিজের জায়গাতে বসে যাবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, গোপাল কিন্তু গোপা বৌদির বাড়ি সুন্দর করে তার সিংহাসনে বসে গেছে। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।